এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জুন মাসের বেতন কবে প্রদান করা হবে জানিয়েছে মাউশি। মাউশির একাধিক কর্মকর্তা বিষয়টি নিশ্চিত করেছে। আজকের এই ভিডিওতে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জুন মাসের বেতন সংক্রান্ত গুরুত্বপূর্ণ একটি আপডেট নিয়ে আলোচনা করা হবে। ভিডিওটি সকলের জন্য গুরুত্বপূর্ণ, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করছি, যারা চ্যানেলের নতুন দর্শক আছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। এমপিওভুক্ত শিক্ষক কর্মচারী মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর দেখতে পাচ্ছেন আপনারা, এটি হলো তাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং এখানে নতুন করে একটি প্রতিবেদন চলে এসেছে এবং প্রতিবেদনে বিস্তারিত কি তথ্য রয়েছে আমরা পর্যায়ক্রমে সেটি আপনাদের মাঝে উপস্থাপন করব। এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরাও কিন্তু বিশেষ প্রণোদনা সুবিধা পাচ্ছে এক জুলাই দু হাজার পঁচিশ তারিখ থেকে, ঠিক আছে। তো এখানে তারা কি কি সুযোগ সুবিধা পাচ্ছে, কত টাকা বেতন বৃদ্ধি পাচ্ছে এবং এখানে গুরুত্বপূর্ণ যে আপডেট রয়েছে আমরা আপনাদের মাঝে সেটি উপস্থাপন করব। তাদের জুন মাসের যে বেতন সেটি কত তারিখে প্রদান করা হবে, আজকে চব্বিশ জুন দু হাজার পঁচিশ তারিখ। তো এই টাকাটি আপনারা পাবেন আগামী জুলাই মাসের দুই থেকে পাঁচ তারিখের মধ্যে, যতদূর জানিয়েছে মাউশির কর্মকর্তা। তো এই ছিল মূলত আপডেট তথ্য এবং এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন বাড়ছে সেটি কত শতাংশ হারে এবং এক জুলাই দু হাজার পঁচিশ থেকে পাবেন, বিষয়টি নিয়ে পরবর্তী ভিডিওতে বিস্তারিত তথ্য নিয়ে আলোচনা করব। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।